এই যে আমরা ছৈলাবুনিয়া চলে আসছি। ওই যে আমাদের ক্ষেত দেখা যায়। আমরা বাদাম ক্ষেতের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আমাদের ক্ষেতের পূর্ব পাশটা, ওই যে পশ্চিম দক্ষিণ কোণে কিছু লোক দাঁড়িয়ে আছে। পশ্চিম পাশে আরও একটি ক্ষেত রয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি দেশের দক্ষিণাঞ্চলের জেলা পটুয়াখালী গলাচিপা উপজেলার আমখোলা ইউনিয়নে। প্রতি বছরের ন্যায় এবছরও এ অঞ্চলের চাষিরা ব্যাপক তরমুজের চাষাবাদ করেছে। দেখুন, এই যে কত বড় বড় তরমুজ, এরকম তরমুজ পুরো ক্ষেত জুড়ে। তরমুজ দেখে তো আমাদের লাহোরিকা মহা খুশি। চলুন চাষিদের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বশিরউদ্দিন।
আপনারা কত বছর ধরে তরমুজ চাষ করছেন?
প্রায় 8-10 বছর ধরে তরমুজের চাষ করে আসছি।
এবছর তরমুজের ফলন কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমাদের তরমুজের ফলন এবছর বেশ ভালো।
কিন্তু কারণ কি?
আমরা আগাম চাষ করছি এবং তরমুজের পরিচর্যা খুবই ভালো করছি।
তরমুজ চাষে কতটা লাভবান হয়েছে?
আমার মতো এই এলাকার বহুত তরমুজ চাষি স্বাবলম্বী হয়েছে।
আপনাদের জমি এখানে কতটুকু?
এই যে দেখতে আছেন, এখানের জমি প্রায় 5 থেকে 7 আমাদের।
এই এলাকায় কি আরো কোনো তরমুজ চাষি আছে?
এই এলাকায় আমার মতো আরো বহু তরমুজ চাষি আছে।
ঠিক আছে, ভালো থাকেন, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।